গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমিও ভালোই আছি। আমি রিম্পা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকাল আটটা মতো বাজে। ছেলের জন্য বানাচ্ছি একটু টিফিন, ওকে স্কুলে পাঠাবো। আর এই যে এই টিফিন বক্সটা আর ওয়াটার বটলটা ওর ঠাম্মি ওর জন্মদিনে দিয়েছিল, তাই তার মনে পড়েছে যে স্কুলে যাচ্ছি মা, ওয়াটার বটল আর হচ্ছে টিফিন বক্সটা একটু বার করে দাও তো। রাতের বেলা নিজে হাতে ধুয়ে রেখেছে, নতুন টিফিন বক্স নিয়ে স্কুলে যাবে, তাই বের করে দিয়েছি। আমি ওকে বললাম যে এটা থাক, পুরোনোগুলো যেগুলো আছে ওগুলো তো ভালোই আছে, সেগুলো নিয়ে যা। বলছে না না, তা তো হবে না, ঠাম্মি বলেছে ভ্যাকেশনের পরে যখন স্কুল খুলবে তখন আমাকে নতুন টিফিন বক্স আর ওয়াটার বটল দেবে। তাই আর কি করা যাবে, বাচ্চা মানুষের জেদ। এইদিকে আমি আর রিদিতের পাপা একটু চা নিয়ে বসেছি। সকালবেলাটা চা না খেলে যেন ভালোই লাগে না, চোখ থেকে ঘুমই যেতে চায় না। তাই ভাবলাম আগে একটু চা খেয়ে নিই, ততক্ষণে রিদিতের আলুর তরকারিটা হতে থাক। আর যখনই আমরা চা খেতে বসবো, লিও ঠিক এভাবে এসেই বসে থাকবে সামনে। ওকে যতক্ষণ না একটা বিস্কিট দিব, এমন করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকবে কি আর বলবো। চা খেয়ে বাইরে এসে দেখছি আকাশটা মেঘলা মেঘলাই রয়েছে, তবে বৃষ্টিটা নেই। তবে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, কোনো ভরসা নেই বৃষ্টির, যখন তখন চলে আসে। এদিকে রিদিতের টিফিনটা রেডি করে দিলাম, আলুর তরকারি আর পরোটা। দেখা যাক কতটা খায়, মুখে তো বলেছে নিয়ে যাবে, তাই দিলাম আর কি। ছেলে এতদিন বাদে প্রথম কিছু নিজে মুখে চেয়েছে, তাও আবার এমন জিনিস যেটা সে খায় না। এই যে রেডি হয়ে গেছে আরেক বাবু, স্কুলে পাঠিয়ে দিচ্ছি। অনেক দিন বাদে স্কুল যাচ্ছি তো, তাই হয়তো মনটা একটু খারাপ। আর স্কুল যাওয়ার সময় মুখটা ঠিক এই রকমই থাকে, আসার সময় মুখটা হাসি খুশি থাকবে, কিন্তু যাওয়ার সময় মুখটা ঠিক এই রকম থাকবে। ওকে পাঠিয়ে দিয়ে একটু পরেই নেমে গেল মুষলধারে বৃষ্টি। কি আর করা যাবে, বৃষ্টি। ভাবছিলামই যে বৃষ্টি নামবে, তবে ভালো হয়েছে ছেলে স্কুল যাওয়ার পরে বৃষ্টিটা নেমেছে। আবার যখন ওকে নিতে যাব তার আগে বৃষ্টিটা কমে গেলেই হবে। শাশুড়ি মা যখন থাকে না, রিদিত স্কুলে চলে যায়, রিদিতের পাপা অফিস চলে যায়, তখন খুব খারাপ লাগে, একা একা লাগে। তাই তখন আমি কি করি, সাউন্ড বক্সটা নিয়ে এভাবে গান শুনি। পাশের ঘরে রেখে শুনি, তবে যেহেতু বৃষ্টি হচ্ছিলো শোনা যাচ্ছিলো না, তাই রান্নাঘরে নিয়ে এসে শুনছি। আমার বেশ ভালো লাগে গান শুনে শুনে কাজ করতে। তারপর রান্নাবান্না সব সেরে নিয়ে স্নান স্নানও করে নিয়েছি। তারপর দেখছি বেশ রোদ উঠেছে, ভগবান কিন্তু আমার কথাটা শুনেছে।
এই যে বাবুমশাই কালকে বড় মুখ করে বলেছিল যে পরোটা আর আলুর তরকারি নিয়ে যাবে। আলুর তরকারি তো নয়, বলেছিল আলু সেদ্ধ করে ঝোল দিয়ে নিয়ে যাবে। তো আমি একটু আলুর তরকারিই করে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে কি আর খাওয়া যায়?
কিন্তু বাবু মশাই দেখো একটুও খায়নি। স্কুল থেকে আসার সময় জিজ্ঞেস করেছি, কিরে খাসনি? বলছে এইসব আমি খাই না।
রিদিত আজকে অনেক দিন বাদে স্কুলে গেল। অনেক দিন বাদে বলতে ভ্যাকেশনের পরে স্কুল খুলেছে, তখন সে যায়নি, কেননা দু তিন দিন পাঠায়নি। ওর হাতে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, তাই একটু ব্যথাও ছিল আর একটু জ্বরও এসেছিলো দুই দিন, সেই কারণে ওকে স্কুলে পাঠাইনি। তাই আজকে অনেক দিন বাদে স্কুলে গিয়ে মনে হচ্ছে মনটা একটু খুশি খুশি, বেশ হাসি খুশি লাগছে মুখটা। এদিকে রিদিতকে স্নান করিয়ে দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি মিষ্টি কুমড়োর বড়া, কেননা আজ করেছি নিরামিষ রান্না। আমার শ্বশুরবাড়িতে আজ বিপদতারিণী পুজো হচ্ছে, এবছর যেতে পারলাম না, তাই ভাবলাম বাড়িতে নিরামিষ করে নিই। রিদিত খেতে বসে পড়েছে, খেতে বসেছে বলতে ওকে খাইয়ে দিতে হবে। বললাম টেবিলে বস, কিছুতেই বসবে না, বলছে আমি কার্টুন দেখে দেখে খাবো। আর ওর রিসেন্ট ফেভারিট কার্টুন হচ্ছে পিঙ্গু পেঙ্গুইন। কী যে ভালোবাসে এই কার্টুনটা দেখতে। এদিকে পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই এবছর একটু লেট করে এসেছে, প্রায় চারটা সাড়ে চারটা নাকি বেজে গেছিলো, তাই প্রায় বিকেলই হয়ে গেছিলো। এদিকে মা এখন চলছে মায়ের স্নান পর্ব। এবছর আমি যেতে পারলাম না পুজোতে, মনটা খারাপ লাগছে।
সাত সাত স্বাহা। এসো গন্ধ ভগবত বিপত্তি।
ভগবান আমাকে ক্ষমা করো, এবছর যেতে পারলাম না, আসছে বছর আবার যাব। জয় মা বিপদতারিণী। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার বাড়িতে বিপদতারিণী পুজো হয় আমাকে সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।